চার দফার ভোট শেষ হয়েছে রাজ্যে, এখনো বাকি তিন দফা। এরই মধ্যে গণনা নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে বিজেপি। বৃহস্পতিবার মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করেন জগন্নাথ চট্টোপাধ্যায়, শিশির বাজোরিয়া। গণনা সংক্রান্ত বেশ কয়েকটি দাবির কথা জানান তাঁরা। এর মধ্যে গুরুত্বপূর্ণ একমাত্র স্থায়ী সরকারি কর্মীদের গণনা কেন্দ্রে প্রবেশাধিকার। তাঁদের বক্তব্য, গত পঞ্চায়েত নির্বাচন বা বিগত নির্বাচনগুলির অভিজ্ঞতার নিরিখে মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে এই স্ট্রং রুমগুলির নিরাপত্তার শিথিলতা চোখে পড়ছে তাদের, তা জানানো হয়েছে। পাশাপাশি নিরাপত্তা আরও আঁটোসাঁটো করারও দাবি জানান তাঁরা। গণনা কক্ষের নিরাপত্তা নিয়ে পারদ চড়ছে বঙ্গ রাজনীতিতেও। এই ইস্যুতে কৌশলী মন্তব্য রাজ্যের শাসক শিবিরের।
তো সেটা ইলেকশন কমিশনকে বলুক, ইলেকশন কমিশনকে বলুক, ইলেকশন কমিশন দায়িত্ব নিয়ে দেখবে নিশ্চয়ই। আমরা তো গিয়ে উঠে উঠে ক্যামেরা তো ঘোরাচ্ছি না, তো কি এসে যাবে? এটা সত্যি ক্যামেরাটা কে ঘোরালো ইলেকশন কমিশন জবাব দিক। নিশ্চয়ই ইলেকশন কমিশন বলবে না যে তৃণমূল কংগ্রেস ঘুরিয়ে দিয়েছে।
স্ট্রং রুমের আরও নিরাপত্তার দাবি জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীও।
আমরা সবাই চাইবো স্ট্রং রুম নিরাপদ থাকুক, তবুও কেন্দ্রীয় নির্বাচন কমিশনের উপরে ভরসা আছে, তারা নিশ্চয়ই সেই স্ট্রং রুমে যা খুশি তাই করতে দেবে বলে আমার মনে হয় না। তবুও স্ট্রং রুমের নিরাপত্তা আরও জরুরি, স্ট্রং রুম নিরাপদ থাক, এটা আমাদেরও দাবি।
তৃণমূলের অনেক অভিসন্ধি আছে, সবটাই নির্বাচন কমিশনে জানানো হচ্ছে। প্রতিক্রিয়া বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
না, তৃণমূল অনেক রকম দুরভিসন্ধি থাকে তো, জেলায় জেলায় আমরা দেখতে পাচ্ছি এখনও ট্রেজারিতে পোস্টাল ব্যালট পড়ে রয়েছে, এগুলোকেও সিকিওর করা উচিত। আমরা সেগুলো সব নির্বাচন কমিশনকে জানাচ্ছি।
অনেক জায়গায় মনিটর কোথায় তা জানা যাচ্ছে না, তাই কমিশনকে জানানো হচ্ছে, মন্তব্য বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের।
মতো যেমন সিল করা হয়েছে স্ট্রং রুমে, সেখানে ক্যামেরা লাগার কথা সিসিটিভির, এবং এক জায়গায় একটা মনিটর থাকবে, ভেতরে স্ট্রং রুমের সামনে ওখানে সেন্ট্রাল ফোর্স থাকবে, বাইরে পুলিশ আছে। মনিটর কোথায় খুঁজে পাচ্ছে না আমাদের লোকেরা গিয়ে রাত্রেবেলা, কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না, ভেতরে ঢুকতে দিচ্ছে না। তো সেখানে পাহারাদার ডে অ্যান্ড নাইট সব পার্টির লোকেরা আছে, আমাদেরও একজন করে থাকে, তাদের রেজিস্ট্রেশন I card দেওয়া হয়েছে। তো তারা খুঁজে পাচ্ছে না, তাই কমপ্লেন করেছে। তখন আমাদের এজেন্টরা গেছে, গিয়ে দেখছে কোথাও কিছু নেই। তখন এই প্রশ্ন তুলেছি, কথা হয়েছে, তারা বলছে মনিটর সরিয়ে সামনে করবে, কারণ মনিটর থেকেই বোঝা যাবে, কাউকে ভিতরে ঢুকতে দেওয়া হবে না।
গেরুয়া শিবিরের এই অভিযোগ পাওয়ার পর কমিশন কি পদক্ষেপ নেয় আপাতত সেটাই এখন দেখার। Calcutta news.